Good morning all friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তো ভালো আছি। তো আমি গিয়েছিলাম একটা নার্সারিতে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর পদ্ম বাগান, প্রচুর পদ্ম ফুল হয়েছে, কড়িও আছে, ফুলও প্রচুর ফুটেছে, দেখতেই পাচ্ছ। আমার তো এই পদ্ম গাছগুলো খুবই ভালো লেগেছে। এখানে অনেক কালারের পদ্ম রয়েছে। তো আমি এখানে তোমাদের খালি দেখাচ্ছি পিঙ্ক কালারের পদ্ম। গামলার মধ্যে দেখো কত সুন্দর পদ্ম হয়ে রয়েছে, পাতাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এই পাশে দেখো আরও অনেক রকম গাছ রয়েছে, যেহেতু এটা নার্সারি তার জন্য এখানে প্রচুর গাছ। ওখানে আমার বর দেখো গাছ নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর যে মালিক ছিল সে দাঁড়িয়েছিল, গাছের নাম বলে দিচ্ছিল যে কোন গাছটা কি দাম। তাই নার্সারিটা দেখো কতটা সুন্দর, প্রচুর গাছে ভরা। এই পাশটা একটা ঘর টাইপের রয়েছে, দেখতে পাচ্ছ। এই যেমন বড় ওই পাশেও দেখো গাছ নিচ্ছে, দেখছিল। আর আমি ভাবলাম কি করি আমি, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো কেমন লাগছে, তাই জন্য শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। তোমাদের এরকম নার্সারি কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের বাড়ির পাশে কার কার নার্সারি আছে সেটাও আমাকে জানিও। আর গার্ডেনিং কার কার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। দেখো এখানেও পদ্ম রয়েছে, দেখাচ্ছি তোমাদের ভালো করে। দেখো এখানেও পিঙ্ক কালারের পদ্ম রয়েছে, প্রচুর পদ্ম গাছ। এটা পদ্মরই বাগান, অন্যরকম ফুলও পাওয়া যায়, মেন হলো পদ্মর বাগান। তো দেখো কত পদ্মর গামলা, প্রচুর পদ্মর গামলা রয়েছে। এই পাশে দেখো একটা হিবিস্কাস জবা ছিল, এই পাশে দেখো পদ্ম, এই পাশে পদ্ম, চারিদিকে খালি পদ্ম আর পদ্ম দেখতে পাচ্ছ। এই সাইডে দেখবে একটা ঘর টাইপের রয়েছে। তারপরে ফুলগুলোকে তোমাদের আমি দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো ফুলগুলো খুবই সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।